ওয়াজ তো জীবনে অনেক শুনছেন, বদলাই না কেন আমরা? বদলাই না এই জন্য আমরা সিদ্ধান্তে অনড় হতে পারি না। যখন কোনো ক্রাইসিস পিরিয়ড আসবে তখন মানুষের ভিতরে একতাবদ্ধ তৈরি হয়, একতা তৈরি হয়, একতাবদ্ধ হয় মানুষ। যখন ঝড় আসে তখন দেখবেন বউ জামাই সব একখান হয়ে গিয়া, সনের গড় বাঁশের ফালা, তুফান আইছে। একটু আগেও জামাই বউয়ে ঝগড়া হয়েছে, দুইজন দুই ফেল ফিরে উঠতে রয়েছে। যেই মাত্র তুফান আইছে বউয়ে ফাল দিয়ে উঠতে কয় বইয়ে রয়েছেন কি বাঁশের গড়ের ধরে বইয়ে থাকেন, আল্লাহ আল্লাহ করেন। এখন বউ আল্লাহ আল্লাহ করে, নিজেও জামাইরও আল্লাহ আল্লাহ লাগাই দিছে, সুইটা সুইটারে বল বাড়ি দিয়া লাগাই দিছে, যেহেন দিয়া যেহেন দিয়া পানি পরে ধরে রাখ। এখন মাসাল্লাহ সব এক হয়ে গেছে। তুফানে আইয়া সেরা এবিডির ঝগড়া ইয়া দিছে, আর হেতে বেড়ায় মনে মনে দোয়া করতেছে, আল্লাহ ঘন ঘন তুফান আইও, হ্যাঁ যেন আমরা যেন মিল্লা জিলে চলতাম পারি। এই মিলজিলের ভিতরে দিয়া কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলিতাম রে? এই মিলজিলের ভিতরে দিয়া তুফান যখন জুহি দিছে, বেডিওকে একটা আজান দেন। আজান দিলে আগে দেখছি, ছোট থাকতে দেখছি তুফান টুফান আইলে আজান দিত, একটা আজান দেন দেখি তুফান টানি থামে। তো বেড়ায় আজান দিছে আল্লাহ আকবার, আজানের লগে লগে তুফান আরো বাড়ছে। বেডিও কয় তুফান বাড়তো না কমবো কেমনে? বেনামাজি আজান দিছে আল্লাহ সে গেছে গেছে কেন? নামাজের লোকে খবর নাই, আজান দিছে আল্লাহ সে গেছে তুইটা গেছে কেন? এই ওষুধ আজান দিছে কি তো এর লেগে তো তুফান বাইরে গেছে গা। নিয়ত করেন তো বেড়ায় নিয়ত করতেছে, আল্লাহ যদি কোনো মতে তুফানটা থামে 2 কেজি বাতাসা দিয়া সফুয়া মাদ্রাসা মসজিদ মিলাদ। শহীদুল্লাহ ভাইয়া কি খুশি শুনছেন নে বাতাসা খাওয়ানোর লেগে নিয়ত করছে, আল্লাহ তুফানটা যদি আল্লাহ আল্লাহ করে থামে, ঘরটা যদি থাকে 2 কেজি বাতাসা দিয়ে মিলাদ। কইছে পরে তুফান আরেকটু সামান্য বাড়ছে, হয়তো কয় যাও 4 কেজি, 4 কেজি কইছে পরে একটা লাড়া দিছে, হাতে সিললাম দেখো 10 কেজি বেরিয়ে সিললাম দেখো আমরা মিলাদ ফটাইতাম না, ঘর লইলে লয়ে যাই, 10 কেজি বাতাসার দাম কত, আমরা সনের ঘরের দাম কত, একটা ভালো নতুন ঘর তুললাম আমি মিলাদ ফটাইতাম না, 10 কেজি বাতাস আমি নাই। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আমি চিটগঙ্গের হুজুর না, আমি ঢাকা সিলেটের হুজুর না, আমার বাড়িও কুমিল্লা, তোমরাও কুমিল্লা। আমার হৃদয় ভরা শুধু ভালোবাসা তোমাদের জন্যে। যদি বিশ্বাস করো এই হুজুর আমাদের ভালো চায়, তাইলে আমার কথাগুলো তোমার হৃদয়ে আঘাত করবে, রেখাপাত করবে। আর যদি ওয়াজের মতো ওয়াজ মনে করো, ওয়াজ শুনতে পারবা, কোনো ফায়দা হবে না, ঠিক কিনা?
আমি যে আপনাদেরকে ভালোবাসি এটা কি বিশ্বাস করেন? কারণ মন থেকে ভালোবাসি। অকারে ফোর্সিং ফেল ফিরা কইতাম পারো, এখন কি ফোর্সিং ফেল ফিরে রয়েছি? আচ্ছা ফিরাম আর কি, যখন কোন লাগে ফিরে কয় আমি কি ওরা, কিন্তু আমি মন থেকে যে ভালোবাসি এটা আপনারা কোনো সন্দেহের দরকার নেই, এটা আল্লাহ সাক্ষী। আমি ভালোবেসে চাই একটা মানুষ যদি আপনারা জাহান্নামে যান, আমার আর শহীদুল্লাহ ভাইয়ের কোনো লাভ নাই, সভাপতি সাহেবেরও কোনো লাভ নাই, বরঞ্চ সবাই মিললে যদি জান্নাতে যেতে পারি তাইলে আমাদের লাভ, ঠিক কিনা কন? একটা লোক জাহান্নামে গেলে ওনার সমস্যা, ওনার লাভ কি? আপনি কি মনে করছেন জাহান্নামও আর জান্নাতও ওনার লাগে জায়গা কম হইব? লাস্ট ওয়ান, বুখারী শরীফের হাদিস, সর্বশেষ, এরপরে আর কেউ জান্নাতে যাবে না। সর্বশেষ যেই মানুষটা জান্নাতে যাবে, তে যখন জান্নাতের ভিতরে গিয়া পড়বো, তো উঠটা খেলুইয়া ডাইনে চাইবো, বামে চাইবো, সামনে চাইবো, পিছে চাইবো, চাইয়া দেখবো একটা মানুষও নাই। সুবহানাল্লাহ কইতেন না? পুরোটা জান্নাত তার খালি। তে চিল্লান দিয়া কইব, আল্লাহ আমার পরে তো আর কেউ আইতো না শুনলাম তো জান্নাতরা আগে যারা আইছে, সফুয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর বেড়া কো, আমরা হাজি সাহেব, ইমাম সাহেব, ফির সাহেব হুজুরে তারা কো, কয় কারে বিশ্রাইতে আসো? কয় যারা আগে জান্নাত আইছে। কয় সেই কথা তোমার দরকার নাই তো, তুমি মেহনত টেহনত করে আইছো, তুমি হইতালাও, কাল্লা জায়গাটা দেখাই দিলে হইতালাইতাম, কারণ স্বপ্ন তো আর আমারই দিতা না, আমি শেষে অন্য বেড়া, আমি কি আর এত বড় জান্নাত পাবো? আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দারে, ও বান্দা, সামনে তাকাও, পেছনে তাকাও, ডাইনে তাকাও, বামে তাকাও, যত দূর তোমার দু চোখ যায় সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। তো আমরা মানিক ভাইয়ের সমস্যা কি? আপনি জান্নাতে গেলে কোনো সমস্যা নাই তো, জায়গার অভাব নাই তো জান্নাতে। সবাই মিলে জান্নাতে গেলেও জান্নাতের অভাব নাই, জায়গার অভাব নাই, সবাই মিলে গেলেই তো লাভ। আমরা দেখতে পারবো, কথা বলতে পারবো, একজনে আরেকজনে বিকালবেলা আডাআডি করাম, বুট টুট খায়াম, জিগাম শরীরে আসেনি বালা, আপনি বলবেন কি আর বালা, মুলার দ্বারা দিয়ে উটকি দিয়া শরীর খাইয়া বিপদের ভিতরে আছি, এই কারবার সারবার চলতে আছে, আলাপ সালাপ চলতে আছে, যা সুবহানাল্লাহ কয় না তো। তাহলে সবাই আমরা জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ। আল্লাহর নবী 1500 বছর আগে একটা সুন্দর কথা বলেছেন, কথাটা আমার বড় পছন্দ হইছে, এই জন্য তোমাদের জন্য কথাটা আমি নিয়ে আসছি। আল্লাহর নবী কয়, ছয়টা জিনিস তোমরা আমার কাছে জামানত দিবা। কি দিবা? জামানত কারে কয়? জমা রাখবা। আমরা ব্যাংকে যখন লোন তুলতে যাই তখন বলে যে জামানত হিসাবে কি দিবেন? কয় আমার বাড়ি দেবো, অথবা জায়গাটা দেবো, অথবা স্বর্ণ রাখবো, অথবা ফাঁসকানি জমিন দেব। এটা হলো জামানত। তা আপনি জামানত দিলে তারা আপনারে লোন দেয়, টাকা দেয়, আমানতরা দেয়, এটা নিয়ে আপনি ব্যবহার করবেন, ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, সুদি নাকি সুদ ছাড়া ওই আলোচনা এখন যাব না। তবে জামানত দেওয়া লাগে। ব্যাংক থেকে যদি কেউ ঋণ নিতে চায় জামানত দেওয়া লাগে নাকি লাগে না?
লাগে লাগে।
আর নবীজি কয় 1500 বছর আগে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি বলেন, এটা তিরমিজি শরীফে হাদিস এসেছে, তার গিফ ওটার ভিতরেও এই আলোচনাটা এসেছে যে ছয়টা জিনিস, কয়টা কথা বলো, কয়টা?
ছয়টা।
ছয়টা জিনিস তোমরা আমার কাছে জামানত রাখবা, আমি তোমাদের জান্নাত আমি নবীর কাছে আমানত রাখবো। সুবহানাল্লাহ। নবীজি যা কয় তা হয় নাকি হয় না?
হয়।
উনি কি মিথ্যা না সত্য?
সত্য।
উনি সাদেক, তিনি আল আমিন, তিনি সত্যবাদী, তিনি বিশ্বাসী। এই নবী কইতাছে, এই আবাসপুরের মুসলমানেরা, তোমরা আমার কাছে ছয়টা জিনিস রাখবা আর মৃত্যুর পরে আমার তে জান্নাত বুঝ লইয়া যাইবা। সুবহানাল্লাহ কইতেন না? এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ আছে? আমাদের আবার কনফিডেন্স আছে যে নবী যেহেতু বলেছে আমরা যদি ছয়টা জিনিস জামানত রাখতে পারি, নবী অবশ্যই জান্নাত আমাদেরকে দিয়ে দেবেন, ঠিক কিনা কন? আবার আসেন কোরআনে যাই, নবীর কথাটা নিয়ে পরে আলোচনা করব। কোরআনুল কারীমে সূরা তাওবা 111 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন। কে কিনে নিয়েছেন?
আল্লাহ।
কার থেকে কিনছে? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। আমরা কি বেঈমান না ইমানদার?
ইমানদার।
ইমানদার মানে আমাদের কাছ থেকে কিনছে কারা? তো আমরা যে গেলাম, আল্লাহ আপনি কিনুন না, কহ বেশুন না কেডা? আর কথা কয় বেশুন না কে? আমরা, আমরা বেশূন্য হইলাম আমরা, কিনুন না কে?
আল্লাহ।
আচ্ছা, কি কিনতো চাই আল্লাহ? কয় আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান এবং তাদের মাল। তোমরা যারা আবাসপুর মাহফিলে আছো, তোমরা জান আমার কাছে বেচবা, মাল আমার কাছে বেচবা। তা আমরা কই ঠিক আছে আল্লাহ সব বুঝছি, কিনুন না আপনি, বেচুন না আমরা, বেচাম জান আর মাল। আল্লাহ কি দিয়া কিনবেন এটা জিজ্ঞেস করা দরকার আছে নাকি নাই? আল্লাহ কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনবা এটার নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কথার উপরে কি আপনারা একমত? তাহলে জান বিক্রি করতে হবে কার কাছে?
আচ্ছা, এখানে আপনারা যে একমত হয়ে গেলেন, এই আয়াতটা যখন নাজিল হয়েছে তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আর মুখস্থ আসিল বালা, কন্যাও আসিল বালা, এর লেগে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার জেহেন শক্তি এত মজবুত ছিল, একবার শুনলে দ্বিতীয়বার আর জিজ্ঞেস করা লাগছে না। তো নবী যখন এই আয়াতটা নাজিল হয়েছে, নবী কয়, আবু হুরায়রা একটা কথা শুনবি? কয় কি? কয় এইমাত্র একটা আয়াত নাজিল হয়েছে। কয় কোনটা ইয়া রাসূলুল্লাহ? কয় আল্লাহ কইছে আল্লাহ মোমেনের জানার মাল কিনবো, বিনিময়ে জান্নাত দিব। আবু হুরায়রা এটারে মুখস্থ করে লাইছে, কইরা সেটা কইতেছে, ইয়া রাসূলুল্লাহ এটাকে আমার ভিতরে রাখতাম না সকলে লাড়া দিয়ে ডাক দিয়া কইয়া দিয়েতাম? কই তো ভিতরে রাখবে কিন্তু এটা কইয়া দিবা না। এবার বাড়িয়ে পাইছে উমর। কারে পাইছে? কারে পাইছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে পাইছে। উমরে দেহে আবু হুরায়রা দৌড়তেছে আর মুসকে মুসকে হাসতে আছে। উমরের আগে দিয়ে আসো, এই কি কোনো খবর টবর আছে? কয় ভালো খবর, সাংঘাতিক খবর। কয় কি? কয় আল্লাহ কইছে ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের কাছ থেকে জান আর মাল কিনবো, বিনিময় বিলে জান্নাত দিব। কয় এই কথা তুমি কই পাইছো? সাবধান, লড়বা না, এই কথা তুমি পাইছো কো? কয় এই মাত্র নবীজি কইছে। এটা কথা মিলে না, এটা কথা কইলে হইল, নবীজি কইছে। কয় হ। কয় না হইলে আইয়ান আপনি আমার লগে। হযরত উমর আবু হুরায়রারে ধরে নবীর দরবারে গেছে। গেছে কয়, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা যে কথা কয় এটা তো মিলে না তো। কয় কি কইছে? কয় কইছে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কয় কোনটা মিলে না? কয় জানের মালিক তো এমনি আল্লাহ। এই জানের মালিক কে? আল্লাহ। আপনি দিলেও আল্লাহ, না দিলেও আল্লাহ। আমি যদি জানের মালিক হইতাম তাহলে আমি মুশতাক ফয়েজিরে ফেরেশতা ইয়া জিগান লাগলো, ভাই সাহেব আইসলাম আপনার জানটা নিতাম। আমি বললাম ফাইজলামি করে নন, হ্যাঁ যাও, এত যাও, এত যাও, সাবধান, সব হাতে সরো সরো। ওখানে ফুট বিয়া করছি না, নানাত করেছি না, এবারে জান নিতে আসে। আমরা ফেরেশতারে দমক দেওয়ার ক্ষমতা থাকলো জানের মালিক যদি আমি হইতাম, যেহেতু আমারে জিগায় না, ঘুমের ভিতরে আমারে লইয়া জিগায়, বুঝা গেল এই জানের মালিক আমি না, ঠিক কিনা কয়? উমরের দূরদর্শিতা দেখেন, উমরের চিন্তাটা দেখেন। আরে জানের মালিক তো আমি না, মালের মালিক কি আমরা? কথা না, মালের মালিক আমরা? তো মালের মালিক যদি আমরা হইতাম, ফেনীর তারা দিয়ে ঘুমাই রইছে, ঘুমাই না আছি। মুহুরী নদীর প্রজেক্ট ভাঙ্গা, মুহুরী নদী দিয়া বরবরাইয়া পানি আইয়া গরু ছাগল বেড়াইয়া লইয়া, মাল সামানা লইয়া, দান দৌলত লইয়া, সব বাসাই লইয়া তারাও বাসাই দিছে। যদি তারা মালের মালিক হইতো তাহলে আল্লাহর ফেরেশতা মিকাইলে জিগাইল, ভাই সাহেব আপনারা ফেনীর উপরে দিয়া ইন্ডিয়ার থেকে তো পানি আনতাম, আপনারা কি কন? তো ফেনীর তারা করে বাড়া ফাইজলামি করে জায়গা পাচ্ছা, আমরা এখন গরু গরু ফালি, তুমি এখন ফানি নিবা।
ঠিক নি রে? তাইলে জান নিতেও আল্লাহ জিগায় না, মাল নিতেও জিগায় না। জিগাইব কি তো? জানের মালিকও আমি না, মালের মালিকও আমি না। উমর কইয়া রাসূলুল্লাহ, জানের মালিক এমনি আল্লাহ, মালের মালিক এমনি আল্লাহ, আবার আমি জান আর মাল বেচাম কিতা? আল্লাহ তো এমনি মালিক হইয়া রইছে, আমি বেচলেও মালিক, না বেচলেও মালিক। এরপরও নবীজি কয়, এটা আমি কইছি, এইমাত্র আয়াত নাজিল হইছে। উমর কয়, ইয়া রাসূলুল্লাহ আতরা দেন। আতরা নিয়ে সেটা কয়, সাক্ষী থাকেন আপনি, আমি এই ওয়াদার সাথে একমত হইলাম, জান আর মাল বেচলাম, আমারে কইলাম জান্নাত আপনি বুঝাই দিয়েন, আমি যেন টেনশনও তখন না লাগে। সুবহানাল্লাহ কয়। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, তাইলে জানের মালিক আগের থেকে আল্লাহ, আবার জান্নাত দিয়ে আবার কিনছে, তাইলে মালিক হইছে কয়বার? কথা কয় না লোকগুলা, মালিক হইছে কয়বার? মালের মালিক আগে থেকেই আল্লাহ, আবার কিনছে একবার, এখন মালিক হইছে কয়বার? দুইবার। মালিক হওয়ার পরে আমরা যখন ওয়াদা করে সারছি, আল্লাহ জান দিলাম, মাল দিলাম, তুমি কইলাম জান্নাত দিও, আল্লাহ কয় তোমরা কথা ঠিক থাকো। আমরা কইছি আল্লাহ কথা ঠিক আছি, যখন মন চায় জান লইয়া যায়, আমি তো বেচছে এলাইছি। আল্লাহ তোরা রাহুল ফতার নাই, আরে তোর জান দিয়ে আমি কি করব, দরকার নাই, মালেরও আমার দরকার নাই, আমি নিজেও খাই না, আমার বউ বাচ্চাও নাই, আমার বাড়ি ঘর লাগে না, আমার আরামের বিছানা লাগে না, তোমরা বাংলাদেশের তারায় না, ক্ষমতার যাইতে পারলে ক্ষমতার যাওয়ানোর আগে তোমরা বিডার ভিতরে কুত্তা ঘুমায়, যেই মাত্র তুমি ফাঁস করে লাও, তুমি দেশের ভিতরে বাড়ি করো ট্রিপ্লেক্স, এরপরে বাড়ি করে সেটা তোমার তৃপ্তি হয় না, কুমিল্লা শহরে একটা বাড়ি করো, তুমি চিন্তা করো ঢাকা থাকা দরকার, ঢাকাও একটা বাড়ি করছো। তোরে নাদানের দল, তুই যে আগে কুত্তা ঘুমাইছে তোর বিরাট, তুই বাইক বাড়ি করছত, কুমিল্লা করছত, ঢাকা করছত, এরপরও তোর হয় না, তুই মালয়েশিয়া কানাডায় সেকেন্ড হোম করস, তাই টেহা পাইছত কু? হগিন্নির ফুতের নাম মিয়া খা, বেড়া ভিক্ষা কইরা খাইতে পারছত তা তোর বাহে মানুষের বাইত কাম করছে, তুই এখন টেহাওয়ালা হইছত, মানুষের টেহা মাইরা কানাডার মালয়েশিয়া গিয়া বাড়ি করস, ঠিক কিনা? বেড়া ভাত খাইতে ব্যাগ পাইছত তা বাতাস আইলে গাছ ধরে খেলে রইছত, তোরে নি লইয়া যে গায়ে বাতাসে কুত্তাই খেপখান দিছে, তুই ফাল দিয়ে গিয়া পানিত ফিরে গেছত গা। হেই বেড়ায় তুই মালয়েশিয়া গিয়া বাড়ি করস, তুই কয় টাকা বেতন পাস? তুই টেহার গনি পাইছ? এই টাকা তোমার, এই টাকা আমার, এই টাকা বাংলার 18 কোটি মানুষের, ঠিক কিনা বলো?
এই টাকাগুলা নিয়ে আল্লাহ আমার কি ইতিহাস দরকার? আমি মালয়েশিয়া বাড়ি করাম কিতা, আমি কানাডা বাড়ি করাম, তোরা না না জানো তোর এটা করস, তোরা হালাল হারাম বিচার হচ্ছা, তোরা হালাল হারাম বিচার হস না, ফাইলে খাওয়ান শুরু করস, খাইতে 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 খাইয়ার কুলায় না, অন বালিশের ভিতরে টেহা বস, বালিশের ভিতরে টেহা, মানুষকে তুলা দিয়ে আরাম করে হুতে, হ্যাঁ বালিশের ভিতরে টেহা দুয়াইছে, তুষকের ভিতরে টেহা ডুয়াইছে, খাইতে খাইতে টিন আইছে, হেই টিন খাইছে, হগেন বেডের লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট বেড়ে এতে খাইয়া বইয়া রইছে। কি কারবার কি তারে? এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে কটা খিসন যাইতো, ও সভ্য কয় না তোর টেহা হয় না কেন রে তোর? নাদান, ওই নাদান, তুই একটা ভাঙ্গা বাসন লিয়া এই সহ্য কেন বইয়াই না লাইবি তুই? তোর যখন টেহা হয় না তুই কি হুবেন নাদান? তুই তো হুতো শুন না, তুই ডাহাত সন্ত্রাসী, তুই সম্পদ লুণ্ঠনকারী। ক্ষমতার মসনদে গেলে কিছু বুঝো না। স্কুলের মাদ্রাসার ছোট ছোট মাইয়া ফান্ডান ধরে খাড়া করে রাখছে, এবার আইব। আরে বাবুরে, তা এবার আইব, এটা নিখুঁত থাকবো কিন্তু। সহালে খাড়া করাইছে, নিশান লাড়তে আছে, লাড়তে লাড়তে এইটান দিয়ে লড়তে আছে। কতক্ষণ পরে রইতার কারণে মাইয়া তো পুরে ফিরে গেছে, ফাঁডি ফুনি ডাইলে আবার এনে খাড়া করাইছে। কি কারবার, কি কি করবা ফুলের মালা দিয়া? কবরে গিয়া যদি দেখো জোতার মালা, ঠিক কিনা কও? তোমরা দুনিয়ায় ফুলের মালা তালাশ করো, জ্ঞানী মানুষ দুনিয়ায় ফুলের মালা চায় না, তারা ফুলের মালা চায় কবরে, ঠিক কিনা কও? আর আমরা ফুলের মালা তালাশ করি দুনিয়াতে, কি করবা দিয়া? ওই যে দেখো না কারবার কি অহন কারবার কি খাস নাকি দেখো, খা হন খা। অনেক বাসন লইয়া খেরুইতে লাইন রুটি আর ডাইল দিছে, ডাইলের মধ্যে ফুক ফাওয়া গেছে, খাইয়ালা ফুক বেড়াই। আব্বা চিন্তা করেন, পরিণতি, কর্মের ফল, কর্মের ফল কেউ দেয় নাই, কেউ দেয় নাই। মানুষের চোখের পানি, ওই যে লা হেজাবা বাইনা হুয়া বাইনা আল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই তো। ওই মাজলুম মানুষগুলো যখন আল্লাহ কইয়া ডাক দিয়া লাইছে রে, আল্লাহর আরশটা মানে কাফন শুরু করছে। আল্লাহ কই কি তারে বান্দা? আল্লাহ দেখছো নি ঘরে ঘুমাইতাম পারি না তো 2 বছর ধইরা বউয়ের লগে দেখা সাক্ষাৎ নাই। আল্লাহ কয় লাইন করতাছি, এইটান দিয়ে কদ্দুর ধৈর্য ধর, 15 বছর পরে আইন না, ওখানে এইটান দিয়ে বউয়ের লগে দেখা নাই।
খেলা কঠিন খেলা, আমরা বুঝি না, আমরা শিক্ষা গ্রহণ করি না। জান্নাত যাইবেন গা, এটা কি কোন ইচ্ছা রাস্তা পাইছেন যে হুদিন মাস ক্ষেতের মাঝে দিয়ে আটটা গেলে গা জান্নাত যাবেন? এত সোজা না তো। এপথ পরপিচ্ছিল, এপথ কণ্টকাকীর্ণ, এপথ কুসুমাস্তীর্ণ নয়। এপথে যারাই চলেছে তাদের রক্তে রঞ্জিত হয়েছে পা, পথ হয়েছে পিচ্ছিল, এর ভিতর দিয়ে তারা চলে গেছে। যারা এই পথে আসে তারা বুইজা শুইনাই আসে, কারণ তারা জানে এই পথে চলতে গেলে টিটকারি হবে, মস্কারা হবে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই কনা আমিন, জোরে কনা আমিন।